না এটি খেল। হে মামা, তুই এটা কি করছিস?
আল্লাহ, আবার সাজাও। সিফাত।
সিফাত করছে এটা? কে করছে মামা?
সিফাত।
সিফাত করছে। সিফাতের মারি দাও।
এখন কেরা করতেছে? কয়টা পাথর নিয়ে।
এত হয়েছে, যেতে পারবো নাকি? দেখো।
এ গায়ে লাগলে গেলে আর মরে যাবে নি। শক্ত পাথর।
আচ্ছা, এত পাথর পায় কত?
আচ্ছা, আসলে এইসব পাথর পায় কোন
সিলেট, সিলেট পাথরের খনি আছে, সেখান থেকে আসে।
সিলেট কোন জায়গায়?
ওই মৌলভীবাজারের দিকে।
দেখো।
এই ওদিক ঢেল দিয়ে ফেলাস না।
এই একটা পলিথিন নিয়ে আসলে নিয়ে যাও।
এই যে।
ওগুলো দেখি করবে।
আমি নিয়ে যাবো।
আমি এগুলো নিয়ে যাবো।
এই যে।
আবু, ওদিকে কাশফুল না?
হ্যাঁ, কাশফুল।
এই যাবো।
এই যে।
দে।
কাকু।
আবু।
আবু, তুমি ন্যাকড়া আনছো না?
হুম।
ওই ন্যাকড়া।
ন্যাকড়া আনে নাই।
আবুর পকেটে।
ওই যে আমার ঢেল মারছে রে, তুই বেরি করে ফেলি।
বিড়ি।
ওনে।
কাকু, একটু চশমাটা রাখো। ঘামে গেছি চশমা পরে।
তোর চশমা আনছিস কে তুই? মামু, মামু, তুমি যে এইগুলো আকামগুলো করতেছো, ট্রেন আসলে পারে তখন ট্রেন যদি অ্যাক্সিডেন্ট করে, ট্রেন ভেঙে, ট্রেনে এটা ভাঙে না? হ্যাঁ, এগুলো যে রাস্তার উপরে রাখছো, ট্রেন আসলে অ্যাক্সিডেন্ট করবে না? তাহলে কি করবে?
এটা উপর দিয়ে যায়, ভাঙি যাবে।
ভেঙে যাবে, তুমি জানো? ভেঙে যাবে, সত্যি কথা।
সত্যি মিথ্যে না?
এই যে ট্রেন রাস্তার পর যে এগুলো রাখছো, এগুলো তো ভাঙ, ট্রেন অ্যাক্সিডেন্ট করবে।
ওই সাঁতার কাটা ওই ব্রিজের পর্যন্ত
এত কাজ করা লাগবে না, চলো। হ্যাঁ, ট্রেন ভাঙে না, ট্রেন ভাঙে না, চলো রেখে দাও, এত কাজ করা লাগবে না।
এগুলো দিয়ে খেলা করে
এই কার গায়ে দিস? হ্যাঁ বেড়া, আমার গায়ে লাগবে।
গুলি করতেছি।
আমার গায়ে যদি লাগে রে, তোকে যে আমি কি করবো,
লাগছে
ছাই পড়ে যাবে। ওরে বাবা রে বাবা,
লাগছে
মামা পড়ে যাবা।
লাগছে।
হয় ওদের গায়ে লাগবে, ওদের গায়ে লাগবে, আসতে ওদের গায়ে লাগবে মামা, ওর গায়ে লাগবে। ওই দিক দে, ওই দিক দে, ওই দিক দে, ওই দিক দে।
পলিথিন পাইছি আব্বু, কিন্তু এটা ছিঁড়ে যাবে, কিন্তু এটা ছিঁড়ে যাবে পাতলা।
ভালো করছো। ওই দিক জানে না এটা বলে।
আমি কাশফুল যাবো
ওই যে কাশফুল এই সাইডে আছে।
না, ও নেই। এর মধ্যে কয়টা দিই? সবগুলোই নেই। এটা ছিঁড়ে যাবে।
কই যাস? কনে? কিসের ক্লাব? তুই কি গানে যোগ দিছিস? হ্যাঁ হ্যাঁ, করছিস কি? কি গান গাস? বাউল? বাউল গান ভালোই তো। কি শুকায় শুকায় গেছে ঠিক না? এটা তো শুকায় গেছে আর কি। ভালো আছিস তো? হ্যাঁ আছি, কালকে আসছি তো ওকে নিয়ে দেখো। হ্যাঁ মামা, যাও দোস্ত, ভালো থাকো। হ্যাঁ অবশ্যই,
আমাকে একটু গান শোনালেন না,
আঙ্কেল হয়।
এর আগে উনি দেখছি,
দেখছো ব্যান চালাই তো,
আর এখন গান কই বেড়াচ্ছি।
গান করে বেড়ায়।
আসো আব্বু, আমার কাজ করবে না।
কাশফুল কি করবি?
আব্বু দেখো আমরা
নিয়ে যাবো।
এই জানতো স্যার,
না আব্বু, এই দেখো
এটা না।
যা চল।
আমরা নতুন একটা পলিথিন পাইছি, এই দেখো।
আয় মামা, চাত্তু আসো, এপারে আসো। ওটা বলবো না, হ্যাঁ দাইতে যাও যাও। এটা সিপা, তোর হাত ধর, যা হাত ধরে হাত।
আরো 2-4 কিলো খাই চলে যাবে।
না, 1000 পড়ে যাবে না। ধরো মামা, সাহেবের হাত ধরো। এতগুলো লোকের মধ্যে হারাই গেছে। সাহেব কোনটা, সিফাত কোনটা? কনা ওখান নেই যাও মামা, ও পড়ে যাবা, পড়ে যাবা মামা, মামা হ্যাঁ যাও, এদিক যাও। কে রে, ওই নিয়ে যাস নাকি তোরা? পড়ে যাবে না ও? তোমার নিয়ে যায় না কেন ওরা?